রেমিল অধ্যায় থেকে ব্যতিক্রম শিরোনামে আজকের ক্লাসটি আমি শুরু করতেছি। সকল সুদ আসলের বিপরীত দিকে বসে। সকল সুদ আসলের বিপরীত দিকে বসে। তাহলে দেখো, মূলধন, মূলধন রেমিলের ক্রেডিট দিকে বসে। মূলধন রেমিলের ক্রেডিট দিকে বসে। মূলধনের যেটা সুদ সেটা রেমিলের ডেবিট দিকে বসে। ব্যাংক জমা অতিরিক্ত দায় রেমিলের ক্রেডিট দিকে বসে। ব্যাংক জমা অতিরিক্তের সুদ রেমিলের ডেবিট দিকে বসবে। এরপর ঋণ দায় রেমিলের ক্রেডিট দিকে বসে। ঋণের সুদ রেমিলের ডেবিট দিকে বসবে। বিনিয়োগ সম্পদ রেমিলের ডেবিট দিকে, বিনিয়োগের সুদ রেমিলের ক্রেডিট দিকে বসবে। উত্তোলন এটা রেমিলের ডেবিট দিকে বসে। উত্তোলনের সুদ রেমিলের ক্রেডিট দিকে বসবে। একইভাবে সকল প্রকার সম্পদ রেমিলের ডেবিট দিকে বসে। সম্পদ থেকে সৃষ্ট সুদ রেমিলের বিপরীত দিকে বসবে, অর্থাৎ ক্রেডিট দিকে বসবে। আবার সকল প্রকার দায় রেমিলের ক্রেডিট দিকে বসে। দায় থেকে যদি সুদ সৃষ্টি হয় সেটা রেমিলের ডেবিট দিকে বসবে। তাহলে এখানে এক কথা লিখে রাখছি, সকল সুদ আসলের বিপরীত দিকে বসবে। এটা মনে রাখলে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।